মানে ভীষণ দুঃখ লাগছে, ভীষণ খারাপ লাগছে যে পুজোটা আর গাইস এখানে আর হবে না। যে গণেশ দেখতে পাচ্ছ, গণেশের কাছাকাছি আমরা চলে এসেছি। হলো না, পুরোপুরি ভাবে আর দেখা যাবে না। দেখো এই যে সেই লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছ, পুরো ফাইবারে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। দাঁড় ফাইবারে যেটা ছিল সেটাকে দাঁড় করাবে, তার জন্য দেখতে পাচ্ছ কতটা হাইটে প্যান্ডেলটা করেছে। এখানে কিন্তু রিপোর্টার এসছে। তিন তারিখে শুনেছি নাকি মানে আবার একটা নোটিশ দেবে যে এখানে সেই ফাইবারের প্রতিমা দেখতেই পাচ্ছ এরকম অবস্থায় রয়েছে, কাজ আর কিন্তু আগা হঠাৎ করে দিয়ে বন্ধ করে দিল। দেখতে পাচ্ছ হাতের আঙ্গুল, দেখতে পাচ্ছ আঙ্গুলের অবস্থা। মেন পুজো হতো, পুজোতে এই ঠাকুরটা কিন্তু বিসর্জন দেওয়া হতো। টুকু অংশই হচ্ছে পুরো মাটি, মাটি দিয়ে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হতে চলেছিল আমাদের এই পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু আর হলো না। কালার হয়ে গেছে, দেখো টোটালটি অনেকটা হাই হয়ে গেছে,
ষাট সত্তর লাখ টাকা খরচা হয়ে গেছে।
তো অনেক টাকার ব্যাপার।
অনেকটা। শুভ মহালয়ায় তোমাদের অনেক শুভেচ্ছা, অনেক স্বাগতম জানাই। মায়ের আগমনের সূচি আজকের থেকেই শুরু হওয়ার কথা ছিল এই কামালপুরে একশো পঁচিশ ফুটের দুর্গা মায়ের পুজো। কিছু কারণের জন্য এখানে পুরোপুরিভাবে স্থগিত করে দিয়েছে। কি কারণে করে দিয়েছে এবং কতদূর কাজ চলছিল আর কতদূর স্টপ রয়েছে, কবে এখানে আবার কাজ চালু হবে, কবে এখানে পুজো হবে, এবং তাছাড়াও তাছাড়াও এখানে হাইকোর্ট থেকে কি নোটিশ পাঠিয়েছে সেটাও তোমাদেরকে শেয়ার করব। তা এর আগেও এসেছিলাম, তোমরা অনেকেই দেখেছো, সেই সময় কিন্তু এরকম অবস্থা ছিল না, মানে এরকম একটা দুর্যোগের অবস্থা ছিল না যেটা এখন হয়েছে। বিশেষত এখানে তোমরা অনেকেই জানো ঘটনাটা কি হতে চলেছে। যেহেতু একশো পঁচিশ ফুটের উঁচু, যার দরুন এখানে কিন্তু অ্যালাউ করছে না পুজোটা। তাছাড়াও এখানে আরও অনেক ঘটনা আছে, বন্ধ করে দিয়েছে এবং এত বড় দুর্গা প্রতিমা বাঙালির শ্রেষ্ঠ উৎসব কেন বন্ধ করে দিয়েছে, সমস্ত তথ্যটা চল তোমাদেরকে শেয়ার করি এবং তোমাদেরকে বলি। তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সবারই স্বপ্ন ছিল যে পশ্চিমবঙ্গে এই কামালপুরে বিশ্বের সবচেয়ে দুর্গা প্রতিমা হতে চলেছিল। সবার একটা গর্ব ছিল যে আমাদের রানাঘাটে এত বড় একটা দুর্গা প্রতিমা আয়োজন করা। সবার চোখের কিন্তু এখন ঘুম কেড়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ পেছনটা দেখে বুঝতে পারছো যে কতটা মানে শোকের মানে ছাপ বসে গেছে এখানটা, সবারই একটা দুঃখের ছায়া বসে গেছে এখানটা। সবাই আসছে আর সবাই কিন্তু ব্লগ করে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ মাঠ জুড়ে কিন্তু প্রচুর ব্লগার আসছে আর যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে, কি করবে কিছু করার নেই। আর ওইখানে কিন্তু রিপোর্টার এসছে, ওখানে যাব, সমস্ত বিষয় বলবো। আর এখানে দেখো মানে কি বলবো, সবার একটা মানে দুঃখে দুঃখের শোক হয়ে গেছে যে এত বড় দুর্গার প্রতিমা আয়োজন হবে। সবার একটা মনের উল্লাস ছিল যে কামালপুরে এত সুন্দর একটা পুজো হবে এই এত বড় একটা ফাঁকা মাঠে। এখানকার গ্রাম বাসিন্দা কিন্তু সব কিন্তু নিজেদের জায়গা জমি মানে চাষবাস বন্ধ করে এই মাঠটা ছেড়ে দিয়েছে শুধুমাত্র মায়ের দুর্গা পুজো আয়োজন করার জন্য। তাহলে বুঝতে পারছো কতটা লোকসান হচ্ছে। তাছাড়াও দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা পুজো হওয়া সত্ত্বেও কিন্তু না হওয়ার মুখোমুখি দেখতেই পাচ্ছ। চলো আগিয়ে গিয়ে দেখাচ্ছি, এখানটা কিন্তু অনেকটা কালার করে দিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা আগিয়ে গেছে। চলো এখন তোমাদের বৃত্তান্তগুলো একটু আগিয়ে গিয়ে ভেতরে গিয়ে বলি কি ঘটনা কি হচ্ছে এখানে। এত বড় যে দুর্গার প্রতিমা মাটির তৈরি হয়েছিল সেটা কিন্তু আর হচ্ছে না। দেখো প্রতিটা মানুষের দুঃখের শোক লেগে গেছে। দেখো ওখানে কথাবার্তা এখানে সব জায়গায় হচ্ছে। আর এটা মেইনলি দেখতে পাচ্ছ অসুর। চলো তোমাদের আগিয়ে দেখাচ্ছি অসুরের পার্টটা। এটা মেইনলি গাইস ছিল অসুরের মুখের অংশ, দেখতেই পাচ্ছ অসুর, দেখতে পাচ্ছ অসুরের মুখটা দেখতে পাচ্ছ কতটা বড়, দেখতে পাচ্ছ অনেকটা। আর এগুলো কিন্তু দাঁত, দেখতেই পাচ্ছ দাঁতগুলো কি সুন্দরভাবে বসিয়েছে। আর এইটা কিন্তু পুরো মাটির ছিল, দেখতে পাচ্ছ অরিজিনাল পুরো মাটি। এটা কিন্তু ফাইবারের কাজ চলছিল, দেখো কাজ করছিল, কাজ করতে কিন্তু করতে কিন্তু ফাইবারে কিন্তু কাজ চলছিল, সেই মুহূর্তে কিন্তু বন্ধ করা হলো। দেখতে পাচ্ছ ওষুধটা পুরো মুখটা কমপ্লিট হয়ে গেল, কিন্তু ফাইবারটা আর কমপ্লিট করা হলোই না, টোটালি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো। দেখতে পাচ্ছ কতটা মাটি, বুঝতে পারছো মাটি দিয়ে এত সুন্দর দেখতে পাচ্ছ এখানে চুলের কাজ করেছে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানে নিখুঁত কাজ করেছে। পুরো নিচের থেকে পুরো মাথার এই যে চুলের পাকটুকু দেখতে পাচ্ছ কতটা বড়। আর এই দেখো নাক আর ওই যে চোখ দেখতেই পাচ্ছ, পুরোটুকুই দেখতে পাচ্ছ। এই দেখো পুরো অসুরের দাঁত দেখে মুখ দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে থুতনি, দেখতেই পাচ্ছ। মানে এইটুকু পুরোটুকু অংশই হচ্ছে পুরো মাটি। মাটি দিয়ে কিন্তু এত বড় মানে শিল্পীরা তৈরি করছে, তা সত্ত্বে কিন্তু ওই অসুর আর হলো না, মানে প্লাস্টার করতে গিয়েও আর প্লাস্টার আর হলো না। ওই যে শেষ দেখতে পাচ্ছ দাঁতের যে সাইড এইটুকু যে ছিল এইটুকু আর হলো না, পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো। এই অসুরের মুখটাই দেখতে পাচ্ছ কতটা বড় একটা স্ট্রাকচার করেছিল। এরপরে চলো মায়ের ফাইবারের যে দুর্গাটা মানে মেন যে দুর্গা ঠাকুরটা ফাইবারের তৈরি হয়েছিল সেই ঠাকুরটা দেখাচ্ছি যে কতদূর এখানে কাজ হয়েছিল আর কতদূর কাজ আর হবে না, মানে কতদূর কাজ হয়েছিল সেটুকু তোমাদেরকে দেখাই। দেখো এই যে সেই ফাইবারের প্রতিমা দেখতেই পাচ্ছ এরকম অবস্থায় রয়েছে। কাজ আর কিন্তু আগাবে না, কাজ কিন্তু এইভাবে স্থগিত করা হলো, আর কিছু করার নেই। এইগুলো ছিল হাত, দেখতেই পাচ্ছ এগুলো এক একটা পার্ট ছিল চুলে, কিন্তু এগুলো অবশেষে আর হলো না। এই দেখো তোমাদের আগে যখন এসেছিলাম তোমরা অনেকটাই দেখেছিলে এরকম কাজ ছিল। আর ওখানটা দেখতে পাচ্ছ সাদা কালার করে ফেলেছে, দেখতে পাচ্ছ অনেকটা সাদা সাদা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ পায়ের অংশটা দেখেই বুঝতে পারছো পুরো সাদা ঝকঝক করছে, মানে এপাশে সাদা রংটা হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছ হালকা যে মানে ফাইবারটা রয়েছে, আর এখানে কিন্তু কালার হয়নি। আর এই পাশে দেখতে পাচ্ছ এগুলো তো হাত, তোমরা অলরেডি দেখেছো। আর এই যে মুখটা, মুখটাও কিন্তু দেখতে পাচ্ছ সাদা রং করা হয়ে গেছে। তারপর ওই পাশে মাথা, মাথায় কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি একটু আগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি ওই জায়গাটা। আর এইটা কিন্তু হাত, দেখতে পাচ্ছ সম্পূর্ণ হাতটাও আর হলো না। এরকম কাণ্ড কেন হলো গাইস, তোমরা একটু বলতে পারো যে সোদপুরে এবছর কিন্তু একশো ফুটের উঁচু মায়ের পুজো হচ্ছে, দুর্গা পুজো। তোমরা অনেকেই জানো যে সোদপুরে হচ্ছে, কিন্তু আমাদের এই রানাঘাটে কামালপুরে কেন হলো না? এখানে কিছু একটা ব্যাপার আছে, যার দরুন কিন্তু এরকম একটা আয়োজন, প্যান্ডেল এত সুন্দর একটা ফাঁকা জায়গায় সব কিছু করে, মানে এত সুন্দর একটা ফাঁকা জায়গায়, মানে এত রাস্তা রাস্তা মানে বিদ্যুৎ সব সব কিছু কিন্তু এ টু জেড সব ঠিকঠাক আছে, তাও সত্ত্বে এইভাবে মানে সিদ্ধান্ত হঠাৎ করে দিয়ে বন্ধ করে দিল। কিন্তু সোদপুরে একটুখানি জায়গার মধ্যে অত বড় একশো দুর্গা মায়ের পুজোটা হলো, কিন্তু এখানে আর হলো না, কারণ এটা গ্রাম আর ওটা হচ্ছে শহর, অনেকটা তফাৎ আছে, তাই না? এখন চলো তোমাদের এখানকার লক্ষ্মী, গণেশ, সরস্বতী কতদূর কাজ হয়েছিল, অসুরের কাজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এছাড়া মায়ের কাজটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চলো এখন লক্ষ্মীর কতদূর কাজ হয়েছে, গণেশটা কতদূর কাজ করেছিল, সমস্ত কিছু তোমাদেরকে দেখায়, চলকে দেখায়। তো দেখো দেখো এইগুলো কিন্তু হাতের পাট ছিল, দেখতেই পাচ্ছ হাতের পাটের ওপরে এখন সব বসে আছে। আর এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছ হাতের আঙ্গুল, দেখতে পাচ্ছ আঙ্গুলের অবস্থা মানে পুরোপুরি ছন্নবন্ন হয়ে গেল। আর এই যে সেই আসল যে মা ছিল, মাটির থেকেই মা তৈরি হয়েছিল, সেই মাটির আজ এই অবস্থা হয়ে রয়েছে। তাছাড়া প্যান্ডেলের তো ওরকমই রয়েছে, প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে চলো ওইদিকে চলো, ওখানে আছে লক্ষ্মী আর ওইদিকে আছে গণেশ। আর অসুরের মানে অংশ ওই যে দেখালাম, এখন অসুরের মেন পার্টটা ওইখানে আছে, চলো ওখান যাই। এই পাশে যে এই ছোট ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটাই কিন্তু মেন পুজো হতো, পুজো হতে এই ঠাকুরটাই কিন্তু বিসর্জন দেয়া হতো। আর ওই যে অত বড় যে ঠাকুরটা ছিল ওই ঠাকুরটা কিন্তু দেয়া হতো না। এই যে আসল পুজো কিন্তু এই যে এই ঠাকুরটা ছিল, কিন্তু কিন্তু গাইস এই ঠাকুরটাও কিন্তু আর পুজো হবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে, আর এখানে অসুরকেও টুপি পরিয়ে দিয়েছে, কি অবস্থা দেখো। এই পুজোটাও কিন্তু গাইস হবে না, দেখতেই পাচ্ছ এখানে ছোটখাটো করে কিন্তু ঠাকুরটা বানিয়েছিল যে এই পুজোটা করবে এখানে, কিন্তু সেটাও কিন্তু আর হলো না।
চলো এখন লক্ষ্মী ঠাকুর তোমাদেরকে শেয়ার করি যে লক্ষ্মী ঠাকুর এখানে কাজটা কতদূর আগিয়েছিল, সেই লক্ষ্মী ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো এই যে সেই লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছ, পুরো ফাইবারে অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দাঁড়ও করিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ কতটা উঁচু হাইটের প্যান্ডেল করেছিল, যেহেতু এখানে দুর্গা মাকে, যেহেতু দুর্গা প্রতিমা ফাইবারে যেটা ছিল সেটাকে দাঁড় করাবে, তার জন্য দেখতে পাচ্ছ কতটা হাইটের প্যান্ডেলটা করেছে। আর এই যেটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফাইবারে সাজিয়েছে, কিন্তু এটা আর হলো না গাইস, এই পর্যন্ত স্থগিত করা হলো। লক্ষ্মী ঠাকুরের প্রতিমা দেখতেই পারলে যে এত দূর এখন কাজ স্থগিত করা হলো, পুরোপুরিভাবে কিছু করার নেই, যেহেতু আর এখানে পুজো হবে না, আর অনেকটা আগিয়েও গেছে দেখতেই পারলে। আর এখন রইলো গণেশ। চলো তোমাদের গণেশ ঠাকুরটাও মানে শেয়ার করি, গণেশটাকে কতদূর কাজ করেছে, খুবই সুন্দরভাবে এখানে করেছে। গণেশ ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, সব কিন্তু এখানে মাটি দিয়ে তৈরি করছে, কিন্তু দুঃখের বিষয় এটা আর কোনোভাবে সম্ভব হবেও না আর করবেও না, কারণ পুজো তো আজকে মহলায় মায়ের আগমন সূচি, আর আর এক সপ্তাহ পর, এক সপ্তাহের মধ্যে কোনোদিনও এরকম কাজ মানে এত দূর তাড়াতাড়ি আগাবে না। যাই হোক, এটাকে পুরোপুরিভাবে স্থগিত করে দিল। চলো তোমাদের গণেশটা দেখাই। দেখো আর এই দেখো গণেশ দেখতে পাচ্ছ, গণেশ এই যে গণেশের দেখতে পাচ্ছ শুন দাঁত মানে সব এ টু জেড দেখতে পাচ্ছ অনেকটা করে ফেলেছে, কিন্তু ফাইবারটা আর হলো না গণেশের, দেখতেই পাচ্ছ এরকম অবস্থায় রেখে দিল, দেখতেই পাচ্ছ। রেখে দেওয়ার কারণটাই তোমরা বুঝতেই পেরেছো। এই যে গণেশ দেখতে পাচ্ছ, গণেশের কাছাকাছি আমরা চলে এসেছি। আর এই দেখো চোখ দেখতেই পাচ্ছ, আর এই যে সুর দেখতে পাচ্ছ, সবকিছু অংশ বানিয়ে দিয়েছে গণেশের, কিন্তু তাও সত্ত্বে গাইস হলো না, আর গণেশ পুজোটা হলো না, পুরোপুরিভাবে স্থগিত করে দিল। আমরা যত যাই করি না কিন্তু গাইস, কিন্তু কোনোভাবে আর সম্ভব হবে না এখানে পুজো। এখানে যত রাজ্যে মানে মানুষ ব্লগার ব্লগ করছে, মানে ভুলভাল নোটিশ দিয়ে যাচ্ছে, কিন্তু আমি বলছি গাইস এখানে এখানে আর কিন্তু পুজো হবে না, পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। আর এছাড়াও কিন্তু এই রাস্তা দিয়েই মানে পুলিশ চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে এখানে, মানে কি বলবো কোনোভাবেই কিন্তু এটা সম্ভব হচ্ছে না। এখানে কিছু একটা ব্যাপার না থাকলে এরকম হয় না। যেখানে একটা মেয়ের এরকম একটা মানে সিচুয়েশন হলো, যেখানে আরজিকরের এরকম একটা ঘটনার এখনো এখনো কিন্তু কোনো খবরও কিন্তু পাওয়া যায়নি সঠিকভাবে, তাও এখানে আবার যে এরকম একটা কাণ্ড ঘটবে সেটা কিন্তু আমরা কোনো সময় ভাবিনি। সত্যি তো পশ্চিমবঙ্গের অবস্থাটা বুঝতেই পারছো কতটা দুর্যোগের অবস্থা হয়ে রয়েছে।
বলি গাইস, আসছে মানুষ, যাচ্ছে, দেখে চলে যাচ্ছে, মানে এত দুঃখের কথা, মানে দুঃখের বিষয়টা কি বলবো, কিভাবে শোক পালন করা যাবে। দেখো কত মহিলা, কত মানুষ কামালপুরে পশু, কামালপুরে সব গ্রাম বাসিন্দা সব ছুটে ছুটে আসে, মানে যার যেমন প্রয়োজন সব কিছু সাহায্য করে। কিন্তু আজ এই সময় মানে মানে মায়ের এত সুন্দর একটা তৈরি করা, মানে দেখবো ভেবেছিলাম, সেটা আর দেখা সম্ভব হলো না, পুরোপুরিভাবে আর দেখা যাবে না। এখানে ভুলভাল আপডেট দিলেও কোনো কিছু লাভ নেই, কারণ আজকে আজকে দেবীপক্ষের আগমন, এরপরে আর কোনো মানে হবে না। যেহেতু এখানে বড় পুজো হবে না, তাই ছোট পুজোটাও কিন্তু এখানে আয়োজন করবে না। যাই হোক, কি বলবো, মানে ভীষণ দুঃখ লাগছে, ভীষণ খারাপ লাগছে যে পুজোটা আর গাইস এখানে আর হবে না। মানে এর আগে যখন ভিডিও করতে এসেছিলাম, মানে মনে খুব একটা আনন্দ ছিল, মানে ভেবেছিলাম যে এখানে আসবো, মহলার সময় আসবো, যেহেতু মহলার সময় এখানে উদ্বোধন করবে, তো সেই সময় আসবো, তার আগে কিন্তু ঝপাঝপ ভিডিওটা ছাড়বো, মানে ভীষণ একটা মনে একটা এক্সাইটেড ছিল। কিন্তু এখন এসে সেটা আর কোনো সম্ভব হলো না। মানে খুব খারাপ লাগছে যে এত সুন্দর একটা মানুষের খাটনি, মানে এত ক্ষতি হলো বলার কায়দা নেই। কামালপুরের প্রতিটা মানুষের কিন্তু ক্ষতি হলো। আর এই দেখো এখানকার আমি এই এইসব জিনিস দেখে খুব ভালো লাগে, মানে ফুল প্রেমী তো আমি, খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ গাঁদা ফুল লাগিয়েছে, ছোট বড় কি সুন্দর সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ হলুদ কালারে সারিবদ্ধভাবে লাগিয়েছে কতটা। ওইখানে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে গাঁদা ফুল, তাছাড়া এখানে দেখতে হলুদ কালারের ফুল রয়েছে। এখানে জেলা শাসক, প্রশাসন, মানুষজন আসছে যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, কিন্তু সম্ভব আর হচ্ছে না, দেখতেই পাচ্ছ। এই যে এখানে মানুষ মানে কথাবার্তা বলেই যাচ্ছে, বললে কথাবার্তা কোনো বলেও আর কোনো উপায় নেই, বুঝতেই পারছো অবস্থাটা কি কাণ্ডে, মানে অবস্থা বুঝতে পারছো কাণ্ড হয়ে রয়েছে। যাই হোক, তোমাদের অনেকটা দেখিয়ে দিলাম আর অনেকটা তোমাদেরকে বলে দিলাম। আর পুরোপুরিভাবে কাজটা ব্যর্থ হয়ে গেল, আর পুরোপুরিভাবে কিন্তু কাজটা বন্ধ হয়ে গেল ranaghat কামালপুরে। আগামীকাল এরকম মানে আগামী আর বছরগুলোতে এরকম মানে আর কেউ করবে না, মানে সবার স্বপ্ন, মানে সবারই ইচ্ছা থাকে যে এত বড় যখন রানাঘাটে হতে পারলো তাহলে আমাদের ক্লাব কেন হতে পারে না, সবারই কিন্তু মনে মনে ইচ্ছা থাকে, কিন্তু সেটা আর কারোর মনে আকৃত করবে না, আর উৎসাহ আসবে না। কারণ যেহেতু এত বড় একটা ঘটনা কাণ্ড চক্রান্তর পরে কারোর কোনো ইচ্ছাই থাকবে না যে আর এরকম মায়ের দুর্গা প্রতিমা মানে তৈরি করুক প্যান্ডেল। আর কিছু কারণের জন্য আর হলো না, কিন্তু একশো পঁচিশ ফুটের রানাঘাটের কামালপুরের দুর্গা প্রতিমার পুজো আয়োজনে একশো পঁচিশ ফুট মানে বুঝতেই পারছো কত বড় মনের একটা স্বপ্ন বাঁধা, নিয়ে তৈরি করতে চেয়েছিল এই কামালপুরের দুর্গাপুজোর আয়োজনে মূর্তি তৈরি করা। সবার মনের ইচ্ছা ছিল যে সবাই আসুক এবং দেখে যাক দূর দূরান্ত থেকে মানুষ এত সুন্দর একটা কামালপুরের পুজো আয়োজনে একশো পঁচিশ ফুটের দুর্গা প্রতিমা আয়োজন, খুবই সুন্দর একটা পুজো আয়োজন করেছিল। মনে সবার মধ্যে একটা অন্যরকম আবির্ভাব ছিল, সেটা কিন্তু আর হলো না। বুঝতেই পারছো যে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, তাও হওয়া সত্ত্বেও সত্ত্বেও কিন্তু এই এমন সময় বন্ধ করেছে যাতে কিন্তু পুজো আর পরে কিন্তু মানে তৈরি করা যাবে না। এত বড় দুর্গা ঠাকুর মানে করতে তো সময় লাগে, তৈরি করতে তো সময় লাগে, ভাঙতে কিন্তু সময় লাগে না, তৈরি করতে সময় লাগে। এমন সময় একটা নোটিশ দিয়েছে যে সময় কিন্তু এরা আর তৈরি করে উঠতে পারবে না। যাই হোক, খুবই একটা খারাপ সিচুয়েশন। এখানে প্রতিদিন মানুষ আসছে আর যাচ্ছে, কিছু করার নেই। মানে এরকম শো মানে দেখে যেতে হচ্ছে মানুষের, মানে মন দুঃখ। সবাই ভাবছে যে এখানে পুজো হবে, মনের একটা উল্লাস নিয়ে মানুষ আসে, কিন্তু এখানে এসেই মানুষের মনটা একদম মানে চুরমার হয়েছে। কিন্তু দেবীপক্ষের মা আর আসলো না এই কামালপুরের রানাঘাটে, মানে ভেবেছিল কিন্তু সেটা আর সম্ভব হলো না। এখানে সুরেশ দা যে এখানে কমিটি মেম্বার আছে, যে কামালপুরে যে অভিযান সংগ্রহ ক্লাবে, দাদার মনটা ভীষণ খারাপ। সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু এক জায়গায়ও সেই দাদাকে আমি দেখতে পারিনি। দাদারও কিন্তু প্রচুর খারাপ লেগেছে, প্রচুর। দিনরাত এক করে প্রতিদিন আসতো, কিন্তু এখানে প্রতিদিন আসতো, কিন্তু আজ দুই তিন দিন ধরে আসছে না এখানে। মানে মনটা ভীষণ ভেঙে গেছে, মানে নিজের হাতে তৈরি করা, আর গ্রামবাসীদের মানুষ আর শিল্পীদের কথা তো আর বললাম না। খুব মানে খুব এখানে লস হলো, অনেকটা টাকা দিয়েই কিন্তু এখানে মায়ের এত সুন্দর প্রতিমা তৈরি করতেও গিয়েও কিন্তু হলো না। যাই হোক, প্রচুর টাকা লস হয়েছে এখানে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, কারণ আর কিছু বলার নেই গাইস। এখানে অবস্থাটা তোমরা বুঝতেই পারছো জিনিসটা কি হতে চলেছে আর কি হলো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য পুজোর, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।